ডেলের এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট, যেটা আপনি চাইলে এটাকে রোটেট আপনার ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, অথবা চাইলে আপনি আপনার মন মতো ল্যাপটপের মতো ইউজ করলেন।
ওয়াও,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং পাঁচ লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব।
লাইফ টাইম
এছাড়াও আমরা অরিজিনাল চার্জার এবং ব্যাগ আপনাদেরকে অবশ্যই গিফট করব।
অরিজিনাল চার্জার থাকবে এটার সাথে।
হ্যাঁ, অরিজিনাল চার্জার এবং ব্যাগটা আমরা গিফট করবো আপনাদেরকে।
আচ্ছা,
থিংকপ্যাডের এই যে I five I five এর এই ল্যাপটপটা I five eight gen কিন্তু এটা যারা সুবিধা রয়েছে, এটা কিন্তু ফিঙ্গার আপনি ইউজ করতে পারবেন, চাইলে ফিঙ্গার লকটা আপনি দিতে পারবেন এটাতে। আপনার hp র মধ্যে এলিট বুকের যে ল্যাপটপ কেউ চাচ্ছেন এলিট বুকের, এটা কিন্তু I five eight gen, ঠিক আছে। এছাড়া এটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন।
ওয়াও।
ম্যাকবুক প্রো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। তার হলো I seven eleven gen কিন্তু এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি চমৎকার কিছু ল্যাপটপ দেখানোর জন্য। আর আজকে আমি চলে আসছি মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারে। আর আজকে আমাদের কালেকশনে আছে প্রচুর পরিমাণ ল্যাপটপ, আশা করি বাজেটের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। সো দেরি না করে চলে আসতে পারেন এই শোরুমটিতে, অথবা ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই জেনে শুনে সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভাই, বাংলা ঢাকার বাইরে যদি আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ কত টাকা?
আমরা ডেলিভারি চার্জ নর্মালি একশো বিশ টাকা বা দুইশো টাকা নিয়ে থাকি, এমনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় বসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একবারে বাসায় বসে কিন্তু আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। সো যদি কিছু জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে যারা Facebook Page বেলাল হোসেন নূর অথবা YouTube চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেলটি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন দেরি না করে আজকে ল্যাপটপগুলো দেখে আসি। সো বন্ধুরা, আজকে আমরা চমৎকার কিছু ল্যাপটপ দেখবো বাজেটের মধ্যে। আর আজকে আমরা যেখানে চলে আসছি এটা হচ্ছে Camera & Gadget, আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে। ফুল অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার থাকবে। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই নয়ন ভাই।
নয়ন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। তো এখানে দেখতেছি অনেকগুলো ল্যাপটপ এবং খুবই চমৎকার কিছু নতুন ল্যাপটপ চলে আসছে।
জি জি।
তো এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর শপিং সেন্টার লেভেল সিক্স লিফটের ফাইভ ছয়শো এক নাম্বার শপ।
ওকে, আজকে আমরা কি ধরনের ল্যাপটপ দেখব?
আজকে আমরা hp, dell এবং আপনার থিংকপ্যাডের এগুলো দেখব। এছাড়া আমি আজকে সর্বপ্রথমে শুরু করব হলো hp র একটা ল্যাপটপ দিয়ে, I three eight জেনের পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা
এটা কিন্তু আপনি অনলাইন মার্কেটিং করলে এটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও কিন্তু এটা দিয়ে আপনি নর্মালি YouTube ভিডিও, যে কোনো কিছু ভিডিও কলও আপনি কথা বলতে পারবেন, কারণ এটাতে একটা ক্যামেরা রয়েছে।
আচ্ছা,
আর এটা I three eight জেনের যে ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের পনেরো ইঞ্চি ডিসপ্লেটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এগুলোর কি কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব।
লাইফ টাইম
এছাড়াও আমরা অরিজিনাল চার্জার এবং ব্যাগ আপনাদেরকে অবশ্যই গিফট করব।
অরিজিনাল চার্জার থাকবে এটার সাথে।
হ্যাঁ, অরিজিনাল চার্জার এবং ব্যাগটা আমরা গিফট করবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে যেটা দেখবো এটা হলো ডেলের।
আচ্ছা,
ডেলের এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রুটেড, যেটা আপনি চাইলে এটাকে রুটেড আপনার ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, অথবা চাইলে আপনি আপনার মন মতো ল্যাপটপের মতো ইউজ করলেন।
ওয়াও,
এটা হলো I five seven gen, I five seven gen আট দুশো ছাপ্পান্ন জিবির এটা এসএসডি দিয়ে এটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রুটেড হবে এবং এটা দিয়ে কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন আপনি।
একত্রিশ হাজার টাকা।
আর এটা কিন্তু স্পেশালি কিন্তু টাচ ডিসপ্লে পেয়ে যাবেন এটার সাথে কিন্তু।
আচ্ছা, এটার ব্যাকআপটা কিরকম দেবে?
এইটার ব্যাকআপ আপনারা সাড়ে তিন থেকে চার ঘন্টা পাবেন, আর আমাদের ওয়ারেন্টি থাকবে আপনার দুই থেকে আড়াই ঘন্টা, ঠিক আছে? দুই থেকে আড়াই ঘন্টা যদি আপনার ব্যাকআপ না পান আমরা ব্যাটারিটা ফ্রিতে চেঞ্জ করে দিব, অথবা চাইলে ডিভাইসও চেঞ্জ করে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা, এটা কত দিনের ভিতরে?
এটা পনেরো দিনের ভিতরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে থিঙ্কপ্যাড যে ল্যাপটপটা, থিঙ্কপ্যাডের এই যে I five I five এর এই ল্যাপটপটা I five eight gen কিন্তু এটা I five eight gen, এটা কিন্তু এক্স টু এইট জিরো যে ল্যাপটপটা এটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র উন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি।
একটু পিছনে আমরা একটু দেখি,
হ্যাঁ অবশ্যই এটা একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু এছাড়াও এটা কিন্তু একটা সুবিধা রয়েছে, এটা কিন্তু ফিঙ্গার আপনি ইউজ করতে পারবেন, চাইলে ফিঙ্গার লকটা আপনি দিতে পারবেন, এটাতে ফিঙ্গার লক দিতে পারবেন। এছাড়াও এটাতেও কিন্তু ক্যামেরা রয়েছে, আপনার চাইলে ক্যামেরা ইউজ করতে পারবেন এটাতে, ঠিক আছে? এই যে দেখেন ক্যামেরা ইউজ করতে পারবেন, আবার চাইলে ঢেকে রাখতে পারবেন, আপনি আপনার মন মতো করে ইউজ করতে পারবেন। এটা কিন্তু প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
সবগুলোর সাথেই আপনারা কি বলে চার্জার
হ্যাঁ অবশ্যই সবগুলোর সাথে অরিজিনাল চার্জার এবং একটা ব্যাগ ফ্রি থাকবে, আর ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে প্রত্যেকটা।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা
এছাড়াও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই। অথবা আপনার hp র মধ্যে এলিট বুকের যে ল্যাপটপ কেউ চাচ্ছেন এলিট বুকের, এটা কিন্তু I five eight gen, I five eight gen, এটা কিন্তু ফেস লক আছে, এছাড়াও কিন্তু এটাতে কিন্তু ফিঙ্গার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়া এটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন, ট্যাপের মতো ইউজ করতে পারবেন।
ওয়াও,
আর এই ল্যাপটপ গুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন কিন্তু I five six gen, এটা কিন্তু one zero three zero G three আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এই জি থ্রি মডেলটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
তারপরও কিছু কনসিডার করেন ইনশাআল্লাহ আমাদের ব্যবস্থা যদি আসে।
হ্যাঁ অবশ্যই আমাদের শপে আসবেন, আমরা যতটুকু পারি অর্ডার করে দিব। তারপরে এটা হলো I seven, I seven এর এটা কিন্তু ডেলের ল্যাপটপ, ঠিক আছে? I seven এর এই ল্যাপটপটা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটাতে কিন্তু আপনার যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন এটাতে। আর এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে,
তারপরে আমরা দেখাবো হলো ম্যাকবুক প্রো। ম্যাকবুক প্রো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা
আর ম্যাকবুক প্রো কিন্তু I five এর আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস মাত্র একান্ন হাজার টাকা। হ্যাঁ, এছাড়াও এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছুই না, একদমই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আমরা এসার এর একটা laptop দেখাবো। এসার এর এসার এর হলো I seven eleven gen কিন্তু এটা, ঠিক আছে? I seven eleven gen বারো পাঁচশো ষোলো পাঁচশো বারো দিয়ে কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একদমই রিজনেবল প্রাইসে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার পাঁচশো।
এসার দেখেন এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু I seven এর ইলেভেন জেন কিন্তু, আর এটা কিন্তু প্রায় পনেরো ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে, আপনারা দেখে কাজ করে মজা পাবেন।
আচ্ছা
এটা দিয়ে কিন্তু হার্ডওয়্যারের অথবা আপনি ফ্রিল্যান্সিং যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে অ্যাভেলেবেল। এছাড়াও dell এর একটা laptop, এটা হলো I five এর twelve gen, I I five এর টুয়েলভ জেন ষোলো পাঁচশো বারো দিয়ে কিন্তু এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের dell এর একটা laptop, ষোলো পাঁচশো বারো এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এছাড়াও যদি কারা যারা আসবেন সব অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট তো রয়েছেই। আর থিঙ্কপ্যাডের আরো কিছু মডেল আমাদের কাছে রয়েছে, যেমন I seven এর সেভেন জেন যেটা, এটা হলো সেভেন জেন I seven এর seven gen X one carbon যেটা, এক্স ওয়ান কার্বন এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা,
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা। তারপরে থিঙ্কপ্যাডের আরেকটা মডেল রয়েছে, এটা কিন্তু I seven এর এইট জেন কিন্তু এটা I seven এর এইট জেন, এটা কিন্তু T four eight zero S যেটা, T four eight zero S, এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস। আর এটা কিন্তু একদমই লুক লাইক ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো।
থিঙ্কপ্যাডের আরেকটা মডেল, এটা হলো এটাও I seven এর এইট জেন, I seven এর এইট জেন, এটা কিন্তু আপনার টি ফাইভ নাইন জিরো যেই মডেলটা, এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, যদি একটু দেখাই আমরা, একদমই ফ্রেশ কন্ডিশন, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। এছাড়াও laptop এর যে কোনো মডেল অথবা অ্যাক্সেসরিজ আমাদের কাছে এভেলেবেল সবসময় পেয়ে যাবেন। তো এই ছিল, জি জি
আচ্ছা, অনেকে অনেকে আপনার গ্রাফিক্সের কাজ করতে চায়, এডিটিং এর যে কাজগুলো, হেভি কাজগুলো করতে চায়, এগুলো সবগুলো করা যাবে?
হ্যাঁ অবশ্যই হেভি কাজগুলো প্রত্যেকটা laptop দিয়ে আপনি হেভি ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এক্সট্রা তো গ্রাফিক্সের প্রয়োজন এখানে গ্রাফ
এক্সট্রা গ্রাফিক্স এর প্রয়োজন নাই, আপনি চাইলে আপনি এক্সট্রা গ্রাফিক্স লাগাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনারা যারা আসবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আশা করি অনেক ডিসকাউন্ট পাবেন ভাইদের কাছে আসলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটার সাথে কি কোনো গিফট আইটেম আছে?
হ্যাঁ আমরা ব্যাগ গিফট দিচ্ছি, এছাড়াও আমরা অরিজিনাল চার্জারটা সাথে দিচ্ছি, আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে আমাদের।
ওকে, আর এমনি সার্ভিস ওয়ারেন্টি তো আছে।
সার্ভিস লাইফ টাইম সার্ভিস পাবেন ভাইয়া, লাইফ টাইম।
ওকে,
আপনি একটা এসএসডি লাগাবেন, এসএসডি কিনে আমাদের দিলেই হবে, আমরা ফ্রিতে লাগিয়ে দিব।
আচ্ছা, এছাড়াও আপনাদের বাজেট অনুযায়ী যদি আসেন এখানে অবশ্যই পেয়ে যাবেন বাজেট অনুযায়ী। আর অনেক laptop চলে আসবে। আসলে এক ভিডিওতে সব ধরনের laptop দেখানো সম্ভব হয় না, স্বল্প পরিসরে আমরা দেখানোর চেষ্টা করেছি।
না
যদি আরো কিছু জানতে চান ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি চলে আসতে পারেন মিরপুর এক নাম্বার, সরি মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টারে।
জি, মিরপুর শপিং সেন্টারে, Level six লিফটের ফাইভ, ছয়শো পনেরো নাম্বার শপ এটা।
আচ্ছা, এটা হচ্ছে level number six. ওকে বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।